এবং যেই টপিকটার উপরে প্রতি বছর ঢাবিতে একটা করে কোশ্চেন হয়। একটু দেখিয়ে দেয় আগে, ওকে, যে এইটা হচ্ছে ঢাবির 24-25 সেশনের একটা প্রশ্ন, আবিধানিক ক্রম থেকে প্রশ্ন হয়েছে। আচ্ছা ভাইয়া, সেম টপিকটা তোমাদের আমি কিন্তু লাস্ট ক্লাসে এগুলো দেখিয়ে দিয়েছিলাম অলরেডি, আবার দেখাচ্ছি। সেম কোশ্চেনটা আবার 2023-24 সেশনে এসেছে, আবিধানিক ক্রম থেকে একটা বাংলার কোশ্চেন এসেছে। ওকে ভাইয়া, এইবার আসো দেখো, এটা ছিল কত সালের? 23-24 সেশনের। আমি যদি তোমাকে 22-23 সেশনের কোশ্চেন দেখাই, সেখানে কিন্তু আবিধানিক ক্রম থেকে, ইয়েস, 7 নম্বর কোশ্চেনটা আবিধানিক ক্রম থেকে একটি কোশ্চেন এসেছিল। তাহলে তুমি ঢাকা ইউনিভার্সিটির বি ইউনিটের লাস্ট 3 ইয়ার্সের এভরি ইয়ার এই টপিক থেকে কোশ্চেন আসছে। তাহলে ভাইয়া কি করতে হবে? ঝটপট কমপ্লিট করে ফেলতে হবে। নেক্সট 5 মিনিটস তুমি আমাকে দাও, আমি তোমাকে ঢাবিতে একটা এমসিকিউ কমপ্লিট করিয়ে দেবো। এবং এই এমসিকিউটা তুমি ঢাবিতে তো পাবেই, বাংলাদেশের প্রত্যেকটা ইউনিভার্সিটির জন্য এটা অনেক গুরুত্বপূর্ণ। আসো তাহলে এখান থেকে যে কমন আসে আমরা দেখিয়ে দিচ্ছি। প্রত্যেক বছর আবিধানিক ক্রম থেকে, আমি বলতে পারবো না যে প্রতি বছর সমাস থেকে আসবে, আমি বুকে হাত দিয়ে বলতে পারবো না প্রতি বছর সন্ধি থেকে আসবে, কিন্তু আমি বুকে হাত দিয়ে বলতে পারবো যে লাস্ট 3 বছর প্রত্যেক বছর আবিধানিক ক্রম থেকে প্রশ্ন আসছে। তো অভিধানের নিয়মটা কি? অভিধানের নিয়ম হলো যেই বর্ণের সাথে যেই বর্ণের মিল আছে সেই বর্ণকে তার পাশেই বসতে হবে। যেমন ড এর পরে ডয় শূন্য র বসবে, ঢ এর পরে ঢয় শূন্য র বসবে। বুঝেছো? এটা হলো অভিধানের নিয়ম। আচ্ছা, খণ্ডত্ব, এই যে খণ্ডত্ব অর্থাৎ এটা হচ্ছে অর্ধেক ত, এইটাকে বসাতে হবে এই মূল তয়ের পরে। অন্তস্থ অকে কি করতে হয়? এই জয়ের পরে বসাতে হয়। পরাশ্রয়ী যে বর্ণগুলো আছে, অনুস্বার, তারপরে চন্দ্রবিন্দু, বিসর্গ, এই বর্ণগুলোকে স্বরবর্ণের পরে এবং ব্যঞ্জন বর্ণের আগে যথাক্রমে বসানো হয়েছে। এইটা খুব ইম্পর্টেন্ট, এইটা সবাই লিখবা, এইটা সবাই লিখবা, কারণ এই লাইনটা থেকেই প্রশ্ন আসে, এই লাইনটা থেকেই প্রশ্ন আসে যে ক্ষীয়, ক্ষীয় অভিধানে ক্ষীয় মূলত কোথায় বসে? আমি বিইউপিতে এই প্রশ্নটা পেয়েছিলাম। আমি আমার ভার্সিটি পরীক্ষার অভিধান থেকে দুটো ভার্সিটিতে হুবহু কমন পেয়েছিলাম। একটা বিইউপিতে আমি পেয়েছিলাম কোনটা, যে ক্ষীয় হচ্ছে যুক্ত ব্যঞ্জনটিকে ক এর পরে বসে এবং মানে খ এর আগে বসে। কেন? কারণ ক এর সাথে স, ক এর সাথে মূর্ধন্য শকে যুক্ত করলে কি হয়ে যায়? ক এর সাথে মূর্ধন্য শকে যুক্ত করলেই ক্ষীয় হয়ে যায়। সেই জন্য অভিধানে ক এর পরে ক্ষীয়টা কি হবে? বসবে ক্ষয়ের আগে। এবং এখানে আরো মজার বিষয় হলো, এইটা আমি কমন পেয়েছিলাম, আর একটা পেয়েছিলাম কমন ঢাকা ইউনিভার্সিটিতে 22-23-এর আজকে পড়াবো। তাহলে এইটা সবাই লিখছো, সবাই খাতায় লেখো। এতক্ষণ যা পড়াইছি একটা লাইন ইম্পর্টেন্ট, যে ক্ষীয়, ক্ষীয় অভিধানে কয়ের পরে বসবে, ক্ষয়ের আগে বসবে। তাহলে অভিধানে ক্ষীয়টা কোথায় বসে? ক্ষীয় হলো কয়ের পরে বসে। এরপরে আসো ভাইয়া, উপরে উক্ত বর্ণের সাথে সকল কারগুলো স্বরবর্ণ আকারে ধারাবাহিকভাবে বসে থাকে। পরের পেজটাতে আসো, আমি দুটো জিনিস দেখাইছি। এই একটা লাইন, এই দুটো লাইন দেখলেই তোমার আজকের মতো অভিধানিক ক্রম শেখা শেষ হয়ে যাবে। জাস্ট দুটো লাইন আছে। প্রথমে উপরেরটা দেখাই। নিচে বাংলা বর্ণমালার বর্ণানুক্রম এবং অভিধানের বর্ণানুক্রম দেখানো হলো। দেখো আমরা এত স্টুডেন্টকে পড়াচ্ছি, বাট তোমরা হয়তো ক্লাসটা শেয়ার করতেছো না, জাস্ট একটু শেয়ার করে সাথে থাকো। তাহলে স্বাভাবিক বর্ণানুক্রমটা কেমন? স্বরে অ, স্বরে আ, রস্বই, দীর্ঘই, রস্বউ, দীর্ঘ রি, এ, ওই, এগুলো আমরা জানি। এগুলো আমরা জানি না, এ, ওই, ও, ও, এগুলো এরকম নিয়মে হয়ে থাকে। তারপরে কি আছে? ক, খ, গ, ঘ, উম, চ, ছ, জ, ঝ, ঞ, ট, ঠ, ড, ঢ, মূর্ধন্য ন, ত, থ, দ, ধ, দন্ত ন, প, ফ, ব, ভ, ম, এগুলো আমরা জানি, তাই না? এইবার ভাইয়া তাহলে আবিধানিক ক্রমে চেঞ্জটা হয় কোথায়? জাস্ট কয়েকটা জায়গায়। এই কয়েকটা জায়গায় দেখলে তোমার হয়ে যাবে। যেমন আবিধানিক ক্রম অনুসারে ভাইয়া এই স্বরবর্ণের পরেই এই পরাশ্রয়ী বর্ণ তিনটা চলে আসবে। সবাই লেখো, খাতায় লেখো। অভিধানে, অভিধানে স্বরবর্ণের পরে পরশ্রয়ী বর্ণ হয়, অনুস্বার, বিসর্গ, চন্দ্রবিন্দু। কোথায় হবে? অভিধান, অর্থাৎ আবিধানিক নিয়ম, অভিধানিক নিয়ম, অভিধান অনুযায়ী। তাহলে আবিধানিক নিয়ম অনুযায়ী কি হবে? স্বরবর্ণের পরে পরাশ্রয়ী বর্ণ হবে, স্বরবর্ণের পরে পরাশ্রয়ী বর্ণ হবে অভিধানের নিয়ম অনুযায়ী। তাহলে কি হয়েছে? এই যে 11টি স্বরবর্ণের পরেই অনুস্বার, বিসর্গ, চন্দ্রবিন্দু। তাহলে আমরা ফার্স্ট একটা চেঞ্জেস পেলাম। তাহলে প্রথমত কি পেলাম? অভিধানের নিয়ম অনুযায়ী ফার্স্টে কি পেলাম? স্বরবর্ণের পরে তিনটি পরাশ্রয়ী বর্ণ হয়। সেকেন্ড চেঞ্জ যেটা পাবো সেটা হলো ক এর পরেই ক্ষীয় হয়, অর্থাৎ খ এর আগেই ক্ষীয় হয়। ক্ষীয়টা কোথায় বসে? সবাই কমেন্ট বক্সে লেখো। যেগুলো পরাশ্রয়ী বর্ণ, পরাশ্রয়ী বর্ণ অভিধানে কোথায় হয়? স্বরবর্ণের পরে হয়। স্বরবর্ণের পরে তিনটে পরাশ্রয়ী বর্ণ হয়েছে। ক্ষীয় কোথায় হয়? কয়ের পরে ক্ষয়ের আগে, কয়ের পরে ক্ষয়ের আগে, কয়ের পরে ক্ষয়ের আগে ক্ষীয় হয়। এরপরে আসো ভাইয়া, আমরা কি চেঞ্জেস পেলাম? এরপরে পেলাম এই যে ডয় শূন্য র এবং ঢয় শূন্য র এবং খণ্ডত্ব, তাহলে ডয় শূন্য র হবে ডয়ের পরে, ঢয় শূন্য র হবে ঢয়ের পরে, এবং খণ্ডত্ব হবে বড় তয়ের পরে। ডয় শূন্য র হবে ডয়ের পরে, ঢয় শূন্য র হবে ঢয়ের পরে, খণ্ডত্ব হবে বড় তয়ের পরে। তোমরা বুঝেছ? আবার বলছি, সবাই মনোযোগ দিয়ে শোনো। তাহলে ডয়ের পরে ডয় শূন্য র, ঢয়ের পরে ঢয় শূন্য র, এরপরে খণ্ডত্ব বড় তয়ের পরে, বড় তয়ের পরে খণ্ডত্ব, কয়ের পরে ক্ষীয় হয়, ক্ষয়ের আগে ক্ষীয় হয়, স্বরবর্ণের পরে পরাশ্রয়ী বর্ণ হয়, স্বরবর্ণের পরে পরাশ্রয়ী বর্ণ হয়। বুঝেছ? আচ্ছা, আর একটা আছে রে, সেটা হলো অন্তস্থ জয়ের পরে অন্তস্থ। আচ্ছা, দেখেছো? তাহলে আমাদের এইটাই ছিল আবিধানিকের নিয়ম। তোমরা এই পেজটা প্রত্যেককে স্ক্রিনশট নাও। 3 2 1 অ্যাকশন। কে আমাদের ইংলিশের বস জাওয়াদ স্যারকে একটু আহ্বান করতেছি, স্যার যদি কষ্ট করে আসতেন।
আসসালামু আলাইকুম তোমাদের সবাইকে। স্যার আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম স্যার। এই যে এতক্ষণ ধরে আমি চিল্লিয়ে চিল্লিয়ে গলার 12টা বাজায় দিচ্ছি, আপনি যদি একটু এই প্রশ্নটা, আমি ওদেরকে বলেছি যে প্রত্যেক বছর একটা টপিক থেকে ঢাবিতে প্রশ্ন আসবে।
ওকে,
ওরা অনেকে সমাস পারে না, সমাস শিখতে সময় লাগে, সন্ধি শিখতে সময় লাগে, কারক শিখতে সময় লাগে, প্রকৃতি প্রত্যয় সময় লাগে, কিন্তু এটা এমন একটা টপিক যেটা দুই লাইনের ভিতর পুরো টপিক কমপ্লিট।
সময় অনেক কঠিন তাই?
ইয়েস, আমরা অলরেডি কমপ্লিট করে ফেলছি। এইটা থেকে প্রত্যেক বছর প্রশ্ন আসছে, আমি লাস্ট 3 বছরের 3টা প্রশ্নই দেখায় দেবো। আজকে এটা হলো স্যার আমাদের ফার্স্ট প্রশ্নটা।
আচ্ছা, উত্তর দিতে হবে।
স্যার, মানে আমরা ফার্স্ট প্রশ্নটা নিয়ে আর কি আজকে শুরুতে ডিল করতেছি।
আচ্ছা, কি বলছে?
এখানে স্যার চেয়েছে হচ্ছে আবিধানিক ক্রমে সাজানো শব্দগুচ্ছ কোনটি?
মানে অ্যালফাবেটিক্যাল অর্ডার বের করতে হবে।
ইয়েস স্যার, আমি জাস্ট প্রশ্নটা আর কি একটু বুঝতে চাচ্ছি স্যার, আপনি একটু ওদেরকে বুঝাই দিতেন।
ওকে, আচ্ছা আচ্ছা, তার মানে হলো এখানে আমার বলা হয়েছে যে আভিধানিক বর্ণানুক্রম অনুযায়ী, আভিধানিক বর্ণানুক্রম ফলো করে কোন শব্দগুলো লেখা হয়েছে, মানে বেসিক্যালি সিরিয়াল মেনটেন করছে কোনটাতে, তাই না স্যার?
জি স্যার, এটাই স্যার।
ওকে, তাহলে আমার এখন ফাইন্ড আউট করতে হবে কি সিরিয়ালটা। আচ্ছা, তাহলে আমি যদি একদম প্রথমটার দিকেই তাকাই, তাহলে স্বরেয় দিয়ে শুরু, এটাও স্বরেয়, এটাও স্বরেয়, এটাও স্বরেয়, তাহলে তিনটেতে একটা হয়ে গেল।
জি স্যার,
তাহলে কি আমরা কি করবো, পরের বর্ণটাতে চলে যাব।
জি স্যার, আমরা পরের বর্ণটাতে যাব।
আচ্ছা, পরের বর্ণটাতে দেখি। তাহলে এখন প্রশ্ন হচ্ছে আমার উনস্বর আছে, উনস্বর না এটা? হ্যাঁ, উনস্বর আছে আর ক আছে।
জি স্যার, অনুস্বার।
আচ্ছা ভালো, এখন কথা হচ্ছে উনস্বর একটা পরাশ্রয়ী বর্ণ, পরাশ্রয়ী বর্ণ কোথায় থাকে স্যার?
জি স্যার। স্যার পরাশ্রয়ী বর্ণ স্বরবর্ণের পরে হবে, ব্যঞ্জন বর্ণের আগে হবে, মানে কয়ের আগে হয়ে যাবে।
আচ্ছা, তার মানে দাঁড়াচ্ছে ক এর আগে এখানে উনস্বর আসছে, মানে এই দুইটা ঠিক আছে,
ঠিক আছে, আলহামদুলিল্লাহ।
আচ্ছা ভালো, দুইটা পাওয়া গেল।
মানে তোমরা বুঝতেছো কিনা, আমরা এতক্ষণ যেটা পড়ালাম যে আমাদের অনুস্বার, এইটা হচ্ছে পরাশ্রয়ী বর্ণ, তিনটা আছে স্যার, অনুস্বার, বিসর্গ, চন্দ্রবিন্দু, এগুলো হচ্ছে এই ব্যঞ্জন বর্ণের আগে হবে, স্বরবর্ণের পরে হবে।
জি স্যার। বিসর্গ, ওকে
তার মানে এই দুটোর অর্ডার কিন্তু মেইনটেইন হয়েছে।
হয়েছে।
এরপরে আসছে কোনটা স্যার?
আচ্ছা এরপরে দুইটা দেখি। এরপরে হচ্ছে ক, আর তারপরে হচ্ছে এখানে হচ্ছে উমো আসছে না, যুক্ত বর্ণ যেহেতু।
জি স্যার, উমো আসছে স্যার।
আচ্ছা তাহলে যেহেতু উমো আমার ক এর পরে আসে, তাহলে তো এখানে আমার আবিধানিক বর্ণানুক্রম ফলো করা হয়ে গেছে স্যার।
জি স্যার, আলহামদুলিল্লাহ। স্যার আমরা বাকিগুলো কেন হলো না?
বলেন। হ্যাঁ,
আচ্ছা এইখানে জাওয়াদ স্যার কিন্তু ইংলিশের টিচার হলেও কি চমৎকার ভাবে বাংলার একটা সমাধান বের করে ফেলছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, আপনি ঢাবিতে চান্স পাবেন।
thank you sir, thank you, motivation পেলাম স্যার।
ও আচ্ছা, আপনি তো ল ডিপার্টমেন্টে পড়তেছেন।
ও
স্যার কিন্তু অলরেডি ঢাকা ইউনিভার্সিটিতে ল ডিপার্টমেন্টে পড়তেছে, তার মানে আর ঢাবিতে চান্স পাওয়ার দরকার নাই। আচ্ছা তোমাদের দরকার, তোমরা বাকিগুলো দেখো। স্যার প্রত্যেকটা এই যে শুরুটার সাথে কা আছে, এটাও কা আছে, এটা কু আছে, প্রথমটা কিন্তু মিলছে, কারণ কার পরেই তো কুই হবে, আর পরেই তো উ হবে, মিলছে।
উ আছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে হচ্ছে ওই যে কার গুলা মিলছে আর কি, আকার রস্বইকার দীর্ঘ ইকার ওই অনুপাতে।
পরেরটা কি হবে? জি স্যার, জি স্যার, প্রত্যেকটাই ক আছে, প্রত্যেকটার সাথে সেকেন্ডটাও মিললো।
আচ্ছা মিলছে।
এবার থার্ডটা দেখি স্যার, এটা হলো জ।
হ্যাঁ,
আচ্ছা স্যার, জ কি চর পরে হয় না আগে হয়? চ ছ জ, তার মানে স্যার এখানে ডিসঅর্ডার হয়ে গেছে,
চ ছ জ, স্যার আগে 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 চ আগে চ আগে। আচ্ছা তাহলে ওটা বাদ, গেল বাদ।
এটাও বাদ। আচ্ছা স্যার, এরপরে যদি স্যার আমরা বাকিগুলো দেখি যে এই জায়গাটিতে স্যার কি হচ্ছে, গর সাথে স্যার,
তারপরে এটা স্যার এখানে আমার মনে হয় কি জানেন, এখানে ফার্স্ট চান্সে এটাকে বাদ করে দেওয়া যাবে, কারণ হচ্ছে এই দুটাতেই হচ্ছে কার আছে, কিন্তু এটাতে কোনো কার নাই।
জি স্যার,
এই অর্ডারেই তো এটা বাদ করে দেওয়া যায়, কারণ যেটার কার নাই ওর আগে থাকার কথা ছিল না, প্রথমে তো শূন্য, তারপরে কার গুলো আসবে, যেহেতু কোনো কার নাই।
জি স্যার, ইয়েস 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 স্যার, তাহলে এইটা প্রথমেই বাদ। দেখো এইটার সাথে কিছু নাই, তার মানে এইটা কিন্তু সবার আগে আসছে। যার কেউ নাই তার আছে ওয়া।
রাইট, ও মানে কিছুই নাই।
না স্যার এটাই, মানে যার কেউ নেই স্যার, যেমন ক, কর সাথে একটা অ আছে, খ, গ, ঘ, একটি অ, এই যে ও আসতেছে স্যার, তার মানে এর সাথে একটা অ ছিল, কিন্তু তাকে কি করছে এরা কুটনামি করে পাঠায় দিছে, তার মানে এটা প্রথমে ডিসঅর্ডার, বাদ।
হ্যাঁ অ আছে, অ, জি স্যার অ ছিল, হ্যাঁ পরে দিছে। আচ্ছা বাদ, ওকে। তারপরে হচ্ছে স্যার এইখানে তো মিলছে মনে হয় না স্যার, এখানেও ঝামেলা বাঁধছে, তিনটাই দ আছে, কিন্তু কারে গিয়ে ঝামেলা স্যার, রিকার হচ্ছে দীর্ঘ ইকার আর একারের আগে আসে না।
জি স্যার,
না স্যার এই ঠিক আছে ঠিক আছে, রিকার হচ্ছে দীর্ঘ ইকারের পরে আসবে, আকার হ্রস্ব ইকার দীর্ঘ ইকার হ্রস্ব উকার দীর্ঘ উকার রিকার, তারপর হচ্ছে একার, তাহলে এটার হচ্ছে মাঝখানে আসার কথা ছিল, মাঝখানের জিনিস চলে গেছে বাইরে, তার মানে এটাও ভুল, তাই না স্যার?
জি স্যার, জি স্যার, জি স্যার।
পারছি না?
স্যার এইখানে শুধু এইটাই না, এর পরের গুলো যদি আমরা দেখি যে ক খ গ ঘ উমো, চ ছ জ ঝ ইয়।
হ্যাঁ ও হ্যাঁ,
তো স্যার এই যে হটা স্যার এবং তালব্য শটা স্যার, এই দুটোতেও স্যার আমরা একটা বিশাল পরিবর্তন দেখতে পাচ্ছি এবং এইটা স্যার কোনোভাবেই মিলতেছে না। এখানে আমরা আরো কয়েকভাবে এর ভিতরে ভুল পাচ্ছি, এর ভিতরেও ভুল পাচ্ছি, এর ভিতরেও ভুল পাচ্ছি। আমাদের একমাত্র মিলেছে ক, তার মানে রাইট অ্যান্সার ক হয়ে গেছে।
ওকে, ক,
এবং এইটা মিলানোর জন্য কিচ্ছু জানা লাগে নাই। এইখানে স্যার ছোট্ট একটা জিনিস জানা লেগেছে যে সেটা হচ্ছে অনুস্বর। অনুস্বর যেহেতু একটি পরাশ্রয়ী বর্ণ, এটা সিরিয়ালে আগে চলে আসছে।
রাইট।
ঢাকা বিশ্ববিদ্যালয়ে 1 মার্ক নিশ্চিত।